সো নমস্কার বন্ধুরা, GM NEWS UPDATE চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো মাননীয় মুখ্যমন্ত্রী জাস্ট আজকে ঘোষণা করলেন প্রত্যেকটা কৃষকই কিন্তু পাবেন এই টাকা। কিসের টাকা? শস্য বীমা। অর্থাৎ যে সমস্ত জেলাতে বন্যা হয়ে গেছে, যে সমস্ত জেলায় বন্যার কারণে চাষি বন্ধুদের ফসলের ক্ষতি হয়েছে, সেই সমস্ত জেলার মানুষরা, সেই সমস্ত জেলার কৃষক বন্ধুরা অবশ্যই প্রত্যেকেই কিন্তু টাকা পাবেন। কত টাকা পাবেন, কোন কোন জেলার কৃষক বন্ধুরা এই টাকা পাবেন এবং কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, এভরিথিং এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, প্রথমে একটি প্রতিবেদনে চোখ রাখছি। এখানে বলা হয়েছে সব কৃষক বন্ধুরা ফসলের টাকা পাবে, বড় ঘোষণা মমতার। টানা বৃষ্টিতে নাজেহাল অবস্থা বঙ্গবাসীর, তার মধ্যে ডিভিসি থেকে অনিয়ন্ত্রিত জল ছাড়ার কারণে বন্যার জল বহু চাষের জমিতে কিন্তু প্রবেশ করে চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি করে দিয়েছে। আর এই কারণে কৃষকদের মাথায় হাত পড়েছে। আর ঠিক এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যাস্থান পরিদর্শনের পর ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য এক বড় ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তো আপনাদেরকে বলে দিই, এর আগে আপনারা বিভিন্ন নিউজ মাধ্যমে দেখেছেন যে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে সব থেকে বন্যা পরিস্থিতি আশঙ্কাজনক। এর পাশাপাশি হাওড়া জেলার উদয়নারায়ণপুরে বন্যা পরিস্থিতি সব থেকে আশঙ্কাজনক। তো বিভিন্ন জেলায় বিভিন্ন মানুষের কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে এই বন্যার প্রকোপে। তো মাননীয় মুখ্যমন্ত্রী তার টিম নিয়ে কিন্তু তিনি পরিদর্শনে বেরিয়েছেন এবং সেই ফিল্ড থেকে, অর্থাৎ সেই ঘাটাল থেকে, সেই হাওড়া থেকে তিনি কিন্তু রাজ্যবাসীদের পাশে থাকার আশ্বস্ত করেছেন এবং তিনি কিন্তু সেখান থেকেই সংবাদ মাধ্যমে তিনি অ্যানাউন্সমেন্ট করেছিলেন যে প্রত্যেকেই কিন্তু এই ফসলের, চাষের ফসলের ক্ষতির পূরণ পাবেন। তো চলুন কোন কোন জেলা আসছে সেটা একটু আপনাদেরকে জানিয়ে দিই, কারণ আপনারা এর মধ্যে আছে নাকি সেটা মিলিয়ে নিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর এবং বীরভূম। তাহলে জেলাগুলোর নাম আপনারা একবার শুনে নিন: হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর এবং বীরভূম সহ বৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত সমস্ত জেলার কৃষকরা শস্য বীমার টাকা পাবেন। অর্থাৎ এই জেলাগুলো, অর্থাৎ হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম, এই জেলাগুলো তো পাবেনই, তার পাশাপাশি আরও যদি কোনো ক্ষতিগ্রস্ত জেলার কোনো অংশ থাকে, হয়তো কোনো জেলার কিছুটা অংশ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তো সেই সমস্ত ক্ষতিগ্রস্ত প্রত্যেকটা কৃষক বন্ধু কিন্তু এই টাকা পাবেন। তো চলুন, গত কয়েকদিন ধরেই বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত সোমবার বাঁকুড়ার বড়জোড়ার সহ পূর্ব বর্ধমানের বেশ কিছু বন্যা কবলিত এলাকায় পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে তিনি বন্যা কবলিত মানুষদের সাথে কথা বলেছেন। বহু মানুষ তার সাথে কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েছিলেন। তাদেরকে পাশে থাকার আশ্বাস দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী নিজেই। বন্যা কবলিত এলাকা পরিদর্শনের পর সাংবাদিকদের কাছে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে এই বন্যার ফলে পশ্চিমবঙ্গের বহু জেলার চাষাবাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমি আসছি একটু পরে যে কিভাবে আবেদন করবেন, আগে প্রতিবেদনটা পড়ে নিই। যত বিঘা জমির ফসল নষ্ট হয়েছে সেই অনুযায়ী রাজ্য সরকার কৃষকদের ক্ষতিপূরণের জন্য শস্য বীমার টাকা পাবে। তো যার যেরকম জমি, যার যেরকম জমির পরিমাণ সেই অনুযায়ী কিন্তু টাকা দেওয়া হবে। চাষাবাদের ক্ষতির পাশাপাশি যাদের মাটির বাড়ি তাদের বাড়িও ভেঙে পড়েছে বৃষ্টির জলে। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেছেন যে বন্যার জল নেমে গেলে এক সমীক্ষার মাধ্যমে ওই সমস্ত মানুষের বাড়ি তৈরি করার ব্যবস্থা করবেন জনদরদি মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও তো বুঝতে পারলেন যে শস্য তো নষ্ট হয়েছে, তার পাশাপাশি বৃষ্টির কারণে হয়তো কোনো জায়গায় বন্যার জল যায়নি, কিন্তু প্রবল বর্ষণ হয়েছিল। সেই বর্ষণে কিন্তু অনেক গাছপালা ভেঙে পড়েছে এবং তার পাশাপাশি অনেক কিন্তু মাটির বাড়িও নষ্ট হয়ে গেছে। তো সেই সমস্ত মাটির বাড়িরও ইনকোয়ারি হবে। তিনি তার জন্য স্পেশাল টিম বানিয়েছেন। জাস্ট এই বন্যার জল মরে গেলেই, তো বন্যার জল যেহেতু মরে গেছে, কিছুদিন পরে আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দিষ্ট টিম আছে সেই টিম কিন্তু রিভিউয়ের জন্য আসবে এবং আপনাদের যাদের মাটির বাড়ি ভেঙে গেছে তারাও কিন্তু টাকা পাবেন এবং যাদের ফসল নষ্ট হয়েছে তারাও কিন্তু অবশ্যই টাকা পাবেন, প্রত্যেকে টাকা পাবেন। তো এবারে আসা যাক কিভাবে বীমা করবেন, অর্থাৎ এই শস্য বীমার কথা যেটা আমি বলছি ভিডিওর মাধ্যমে, তো এই বীমা আপনারা কিভাবে করবেন। বাংলা শস্য বীমা প্রকল্পে বীমা করানোর জন্য গ্রাম পঞ্চায়েতে ক্যাম্প করা হবে, অর্থাৎ আপনারা অপেক্ষা করুন, আপনাদেরকে পঞ্চায়েত থেকে অবশ্যই নোটিশ দেওয়া হবে এবং পঞ্চায়েত থেকে অবশ্যই আপনাদের গ্রাম সদস্যের মারফত খবর দেওয়া হবে যখন এই শস্য বীমার ক্যাম্প হবে। কারণ আমার খুব মনে আছে, আমার পশ্চিম মেদিনীপুরে বাড়ি, এর আগের বছর কিন্তু আমাদের পঞ্চায়েতে শস্য বীমার ক্যাম্প হয়েছিল, আগের বছর নয় সরি, আগের বছর তার আগের বছর। তো সে বছর কিন্তু আমিও জমা দিয়েছিলাম এবং শস্য বীমার টাকা পেয়েছিলাম। তো আপনারা ওয়েট করুন, পঞ্চায়েত থেকে শস্য বীমার যখন ক্যাম্প হবে তখন কিন্তু আপনারা সেই ফর্মটা জমা দিবেন। আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েতের অফিসে গিয়ে বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করতে পারেন। এছাড়াও আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে আবেদন করতে পারেন, যদি কৃষি দপ্তর থাকে আপনাদের কাছাকাছি। আমাদের এখানে নেই, আমাদের রাজ্যে মানে আমাদের জেলায় দপ্তরে রয়েছে, সেটা অনেক দূর। তো সেখানে গিয়েও কৃষি অফিসে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
এবার আসা যাক বিমা করার জন্য কি কি কাগজপত্র লাগবে, কারণ কাগজগুলো আপনাকে রেডি রাখতে হবে। কাগজপত্র রেডি না থাকলে, যেমন আমার আগের বার আটকে গিয়েছিল, আমার কি ছিল না, আমার জমির যে ট্যাক্স, সেই ট্যাক্স আমার দেওয়া হয়নি। পঞ্চায়েতের যেটা ট্যাক্স আর কি, বাড়ির ট্যাক্স বলেন সেটা আপনারা, তো সেই বাড়ির ট্যাক্স কিন্তু আমার জমা থাকেনি। সেই জন্য পঞ্চায়েত আমি যখন কাগজপত্র দিতে গেছিলাম তখন আমাকে বলা হলো যে ট্যাক্সটা মিটিয়ে নাও। তো তারপর ট্যাক্সটা মিটিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি জমা দিয়েছিলাম। তো কী কী কাগজপত্র লাগবে সেটা আপনারা একটু কাইন্ডলি দেখে নিন। বিমা করার জন্য কাগজপত্র লাগবে, 1 নম্বরে ভোটার কার্ড লাগবে, 2 নম্বরে আধার কার্ড লাগবে, 3 নম্বরে ব্যাংকের পাসবই লাগবে, 4 নম্বরে জমির পর্চা বা খতিয়ান লাগবে সাম্প্রতিক, 5 নম্বরে নিজের নামে জমি যদি না থাকে তাহলে চাষের জমির আয়তন সমেত একটি শংসাপত্র গ্রাম পঞ্চায়েত প্রধানের নিকট একটি সার্টিফিকেট কিন্তু আপনাদের লাগবে। 6 নম্বরে ফসল রোপণের শংসাপত্র, সেটা কোথা থেকে পাবেন, অর্থাৎ কি ফসল রোপণ হয়েছিল, রবি শস্য না খারিফ শস্য, তো সেটার একটা শংসাপত্র লাগবে, সেটা পাবেন আপনারা সংশ্লিষ্ট ব্লক অথবা কৃষি আধিকারিক অথবা তার অনুমোদিত প্রতিনিধি অথবা রেভিনিউ অফিসার, ঠিক আছে, অথবা রেভিনিউ ইন্সপেক্টর, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কোনো অফিসার, ঠিক আছে, এনাদের কাছ থেকে একটি শংসাপত্র লাগবে। এগুলো যাদের নামে জমি নেই তাদের জন্য। তো এই সমস্ত কাগজপত্রগুলো আপনারা কিন্তু রেডি করে রাখুন, কারণ আর কিছুদিন পরেই একদম আমার মনে হয় হয়তো দুর্গাপুজো আছে বলে এখনও শুরু হচ্ছে না, কারণ দুর্গাপুজোর বিভিন্ন ক্লাবে বিভিন্ন ডোনেশনের ব্যাপার আছে এবং সামগ্রিক একটা চাপ আছে সরকারি দপ্তরে। তো সেই জন্য মনে হয় এই মুহূর্তে হয়তো হচ্ছে না। আমার মনে হয় দুর্গাপুজো কেটে গেলেই কিন্তু এই ক্যাম্প শুরু হবে। তো আপনারা অবশ্যই পঞ্চায়েতে খোঁজখবর রাখবেন এবং যোগাযোগ রাখবেন। তো এই শস্য বীমা থেকে প্রত্যেকটা চাষি বন্ধুই কিন্তু টাকা পাবেন। তো টাকার পরিমাণ কিন্তু এখানে সংবাদপত্রের কোথাও উল্লেখ করা হয়নি। তো মোটামুটি আশা করা যাচ্ছে যে একদম যাদের সর্বনিম্ন খুব কম জমি তারা মিনিমাম 1000 থেকে কিন্তু 50,000 টাকা পর্যন্ত কিন্তু ক্ষতিপূরণ পেতে পারেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, চাষি বন্ধুদের তো অনেকটাই ক্ষতি হয়েছে, যেটা দেখলে সত্যিই চোখে জল আসবে, এতটাই ক্ষয়ক্ষতি। তো আপনারা সাবধানে থাকুন। তো চলুন আজকের ছোট্ট একটা ভিডিও এখানে শেষ করলাম। আর যদি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন এই ধরনের সরকারি প্রকল্পের আপডেট নিউজ জানতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। দেখা হবে বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।